হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য উড়োধুরো একটা অফার নিয়ে চলে আসলাম এবং আজকে শ্যামার পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে মাথা ঘোরানো একটা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন পায়ের করা নেই, দুই পাশে পায়ের করা ইন্ডিয়ান
এই যে খুবই সুন্দর, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে, একদমই গর্জিয়াস একটা কালেকশন, অনেক সুন্দর দেখেন,
জামা, রন্না, শাড়ি সবই হবে।
অনেক গর্জিয়াস।
ছয় গজ নিলেই শাড়ি,
ছয় গজেই কিন্তু শাড়ি হয়ে যাবে। তো যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন।
গজ থাকতেছে মাত্র ষাট টাকা গজ,
দেন একটা একটা করে শুধু দেন তাহলে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র কিন্তু কত করে গজ দিবেন ভাইয়া?
ষাট টাকা গজ, ধামাকা অফার, মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজ, ধামাকা অফার। আমরা এক নজরে সব কালেকশন দেখাই দিব, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
পুরো ধরা
যার যে কালারটা লাগবে, যে ডিজাইনটা লাগবে, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো সিকোয়েন্সের কাজ করা, এটা পুরোটা
এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে। দেখেন এত ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং কালারগুলো থাকছে একদম আলাদা আলাদা, ভিন্ন ডিজাইনের কালার থাকছে। এত সুন্দর ইউনিক ডিজাইন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মানে বর্তমান বাজারে ষাট টাকা গজে এইরকম কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন।
এক কালার নেট ষাট টাকা গজ,
হ্যাঁ, এক কালার নেট ষাট টাকা, সেখানে কাজ করা গর্জিয়াস আড়াই হাত বহরের কালেকশন পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজে।
কাজ করা নেট পাবেন শ্যামার থেকে মাত্র ষাট টাকা গজ। আর পাশাপাশি আপনি ফলস আছে, ফলস নিতে পারবেন ষাট টাকাতে শুরু করে আশি টাকা গজ পর্যন্ত ফলস।
এখানে এত এত কালার আছে যে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে
জাপান সিঙ্গেল বাটারফ্লাই দুটাই আছে, হ্যাঁ ফলস নিতে পারবে এক কালার নেট can can.
সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত গর্জিয়াস একটা কালেকশন এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু আপনারা, এবং কম দামের মধ্যে কিন্তু। তো যারা এগুলো নেবেন, এখন কিন্তু একদম রিয়াল কালারটা দেখতে পাচ্ছেন, কারণ কারেন্ট নাই আর অল্প কয়েকটা কালার আছে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলুদ কালার, এটা মনে হয় পেস্ট কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ পিএস কালার, জাম কালার,
ডিপ পেঁয়াজ কালার, জাম কালার, এই যে লাইট আকাশি কালার এবং হলুদের মধ্যে আরেকটা ডিজাইন।
লাইট আকাশি, হলুদ কালার।
তো আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।